এই দেখো, এখানে ছোট ছোট তুলসী গাছ বেরিয়েছে। এখানে একটা, এই গাছটা তো বেশ বড় হয়ে গেছে। আর গরমের জন্য আমার এই তুলসী গাছটার অবস্থা খুব খারাপ, পাতাগুলো সব ঝরে ঝরে যাচ্ছে, তুলসী মঞ্জুরিও হচ্ছে, তবে ছোট ছোট তুলসী গাছও বেরোচ্ছে পাশ থেকে। এই জায়গাটা না আমাকে পরিষ্কার করতে হবে, কিছু গাছ খারাপ হয়ে গেছে, কিন্তু অ্যাজ it is এখানেই রাখা, গরমের জন্য করার সুযোগই পাচ্ছি না। আর এই গাছটা গোড়াটা একটু ঢিলঢিলে হয়ে গেছে, এই পটটা অনেক বড় হয়ে গেছে গাছটার তুলনায়, সেটাও পাল্টাতে হবে। আর এটা আমার শাশুমার দেওয়া গিফট, কিছুদিন আগে মা এসেছিল, এই গাছটা বাড়ি থেকে এনে দিয়েছে। আমি ভাবছি যে এইখানটায় কিছু হুক লাগিয়ে হ্যাঙ্গিং পট ঝোলাবো এখানে, কিন্তু কবে করব সেটাই হলো কথা। Good morning everyone, welcome back to my channel. একটা নতুন ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি খুব গরম, আজকে একটু হাওয়া হাওয়া দিচ্ছে সকাল থেকে। আমি ভাবলাম একবার গিয়ে দেখি আমার গাছের ফুল হয়েছে কিনা এইখানে। আর এত গরম, হ্যাঁ হয়েছে অবশ্য, দুটো ফুল হয়েছে, ঠাকুরকে দিতে পারবো। আর এত গরম যে ছাদে গিয়ে আর আমার গাছগুলো দেখাই হচ্ছে না। শান্তনু ওঠে আমার থেকে অনেক আগে, ও সকালবেলায় গিয়ে সব জল টল দেয়। যতই গরম হোক মানুষের কাজকর্মের তো কোনো শেষ নেই। এই দেখো, এই জন্য গাড়ি যায় আর ভীষণ আওয়াজ হয় এখানে, কিচ্ছু করার নেই। এটা বলছিলাম, শান্তনু সকালবেলায় ওঠে অনেক সকালে, ও যায় গিয়ে সমস্ত ছাদে জল টল সব গাছগুলোয় জল টল দেয়। আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমার মর্নিং স্টিফনেসের প্রবলেম চলছে। সকালবেলায় না শরীর পেন করে, বডি পেন করে। তো আমি প্রথমে এটাকে অন্য একটা জিনিস ভাবছিলাম, তারপর গত রোববার আমরা ডাক্তার দেখিয়েছি, ডাক্তার মানে প্রেসক্রিপশনের ওপরে লিখেছেন মর্নিং স্টিফনেস। এই যে আমার প্রেসক্রিপশন, মর্নিং স্টিফনেস এখানে লেখা আছে। আর এই হলো আমার রিপোর্ট, সব নিয়ে যেতে হবে আজকে আবার। ব্লাড টেস্ট করানো হয়ে গেছে, মর্নিং স্টিফনেস বলেছে, কিছু কিছু ওষুধ দিয়েছিলেন এক সপ্তাহের, সেগুলো খাওয়া কমপ্লিট। আজকে আবার রবিবার, আজকে আবার যাব দুপুরবেলায় ডাক্তার দেখাতে। কিন্তু বেরোলেই মনে হচ্ছে একেবারে চিকেন তন্দুরি হয়ে যাওয়ার মতো অবস্থা। ভাবলাম একটু বৃষ্টি টিষ্টি হবে, জানি না কি বৃষ্টি হবে, কবে হবে, কিছু বুঝতে পারছি না। আর শ্রী কি মজায় ঘুমোচ্ছে দেখো, শ্রীও ঘুমোচ্ছে, শ্রীর টমেটোও ঘুমোচ্ছে, একবার তাকাচ্ছিল আবার ঘুমিয়ে গেছে। আর শ্রী গায়ে হাত দিলেই ওর বাবা শুধু বলছে ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। শ্রীরই রবিবার, আমাদের রবিবার নেই।
তোকেও দেখো না করছো কেন? এই দেখো, ক নম্বর বার চান করলে? 2 নম্বর। আজকে ডাক্তারের কাছে যেতে হবে বলে আমি বেশি কিছু রান্নাই করছি না, তাছাড়াও আরও টুকটাক অনেক কিছু কাজ আছে। আমি আজকে পাবদা মাছ, আলু, বেগুন দিয়ে পাতলা একটা ঝোল করে নিচ্ছি, অম্বল হবে না, গরমকালে খেতেও বেশ ভালো লাগবে। গাছের পাতাগুলো নড়ছে, বুঝতে পারছো? একটু আগে তো এর থেকেও বেশি বেশি নড়ছিল, বেশ ভালো লাগছিল, আরাম লাগছিল। ওই ভীষণ গরম, মুখ চোখ একেবারে গলে গেছে তাই মনে হচ্ছে গরমের জন্য। যাই হোক, ডাক্তার দেখিয়ে এলাম। ডাক্তার বলছেন আমাকে এখন এমআরআই করতে, যেটা উনি প্রেসক্রিপশনে মেনশন করেছেন। আমি একবার প্রেসক্রিপশনটা দেখাই। প্রেসক্রিপশন কোথায় গেল? এই যে, প্রথমে এই নর্মাল টেস্টগুলো ছিল, তারপরে দেওয়া হয়েছে এমআরআই ব্রেন, পি মানে পিটুইটারি গ্ল্যান্ড। তো এখন এই নিয়ে একটু ভাবনা চিন্তা চলছে যে কি ব্যাপার, ব্রেনের একটু সমস্যা আমার তো চলছেই কিছুদিন থেকে, কিন্তু সেগুলো আমি ব্লগে শেয়ার করি না, কারণ সেগুলো আননেসেসারি আমার মনে হয়, কারণ সবারই ব্যথা কম বেশি অসুবিধে সবার থাকে, তার জন্য যে একেবারে সেইটাই সর্বক্ষণ ব্লগে বলবো এমনটা আমার করার কখনোই ইচ্ছা হয় না। বরং আমার ব্লগ মিস হয়ে যায়, অনেকেই ভাবে যে এ তো ইরেগুলার, এ তো দিচ্ছে না ব্লগ, ঠিক আছে দেখবো না। কিন্তু অ্যাকচুয়ালি ইউটিউবটা আমার কাছে খুব খুব ভালো লাগার জায়গা। ইউটিউব থেকে আমি কোনো আর্নিং করি না, কারণ যৎসামান্য যা আর্নিং হয় সেগুলো জমা হতে থাকে। আমরা সবাই জানি, যারা ইউটিউবে ভিডিও আপলোড করে তারা জানে যে ইউটিউব $100 কাউন্ট না হলে, কালেক্ট না হলে সেটা আমাদেরকে দেয় না। সুতরাং আমার এখান থেকে খুব বেশি কোনো আর্নিং নেই, কিন্তু আমি ভালোবাসি বলে এই কাজটাকে চালিয়ে যাচ্ছি সমানে। ভীষণই ভালো লাগে কাজটা আমার, কিন্তু এখন কিছু করার তো নেই, মাঝে মাঝে গ্যাপ হয়ে যাচ্ছে। এটা অবশ্যই আমার শরীরের জন্যেই হচ্ছে। যখন আমি অফিসে, বাড়ির কাজ সেরে অফিস যাচ্ছি, অফিস থেকে এসে কখনো ভীষণ টায়ার্ড লাগছে, কিন্তু যেগুলো না করলেই নয়, মানে স্ত্রীর পড়া, তাও প্রত্যেকদিন উঠে বসে পড়াতে পারছি না, শুয়ে শুয়ে থাকছি, ও নিজের মতো পড়ছে, ও ওয়েট করছে আমার জন্য যে মা ভালো হলে, একটু ব্যথা মায়ের রিলিফ হলে তারপরে মা আবার শুরু করবে পড়ানো আর কি। যাই হোক, ভালো আমাকে হতেই হবে, ঠিক হতেই হবে। তবে এখনই ব্রেনের এমআরআই দিয়েছে মানেই এমনটা নয় যে অনেক কিছু ব্যাপার। আমরা ভাবছি, আমি আর শান্তনু ভেবে বার করেছি যে আমরা সেকেন্ড কনসালটেন্সি করব, আর একজন ডাক্তার দেখাবো, ওনার কাছে বিকেলেই যাব নাম লেখাতে। তো দেখি ওনাকে যদি পাওয়া যায়, ইন কেস ওনাকে পেলে ওনার কাছে নাম লিখিয়ে আর একবার আমরা কনসালটেন্সি করব, সাথে সাথে এমআরআই এর ব্যবস্থাটাও করব, কারণ এমআরআই এখানে একটু কস্টলি হয়। এমআরআইয়ের জন্যে মোটামুটি 9680 টাকা খরচ হবে ব্রেনের এমআরআই করাতে। বাইরের ব্যাপারটা একটু কস্টলি তো, আর বললে এক সেম ডেতেই ডেট পাওয়া যায় না। আবার এমআরআই স্ক্যান হয়ে যাবার পরে রিপোর্ট আসতে আরও 2 থেকে 3 দিন থেকে 4 দিন সময় লাগে। তো সব মিলিয়ে এখন ওই প্রসেসটাও খোঁজ খবর নেওয়া চলছে যে কোথা থেকে কি করাবো। আর আরেকজন ডাক্তার, তার কনসালটেন্সিও আমি নিচ্ছি, দেখা যাক কি হয়। ওনার কাছে আজকে বিকেলবেলায় যাব। এখন আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, ভীষণ ঘুম ঘুম পাচ্ছে, দেখে মনে হচ্ছে কি না জানি না, কিন্তু আমার ভীষণ ক্লান্ত মনে হচ্ছে, এই দিকটা পুরো জ্বালা জ্বালা করছে। আর আমার হাই প্রেশারের ওষুধটাও এখন বন্ধ আছে। এই যার কাছে আমি, যার আন্ডারে আমি আছি, যে ডক্টরের কনসালটেন্সিতে আছি, উনি আপাতত বন্ধ রেখেছেন। উনি আজকেও কিছু বললেন না, রিপোর্ট দেখাতে যখন গেলাম জাস্ট উনি বললেন যে আগে এমআরআই করুন তারপর কথা হবে। আমি ব্রেনের কথা কিছু বলতে, মানে ব্রেন বলছি, আমি প্রেশারের কথা জিজ্ঞেস করার সুযোগও পাইনি, উনিও কিছু বলছেন না। তো দেখা যাক কি হয়। হোপ ফর the best, সবসময় ভালো ভাববো, ভালোই হবে। জয় জগন্নাথ। ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, তবে একদিন পরের। তারপরে এসেছি মায়ের বাড়িতে, এখানে এলাম। আর দেখো ভাই শ্রীকে এটা গিফট করেছে। আমার মেয়ে কিন্তু আমার ভাইয়ের কাছেই আঁকা শেখে প্রফেশনালি। শ্রীর আবার আঁকার পরীক্ষা আছে আগস্ট মাসে। যাই হোক, এবার আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে একবার প্রেশারটা চেক করাবো। আমাদের ফ্ল্যাটের নিচেই আছে একজন মেডিসিন শপ, সেই ওনার, উনি চেক করে দেন। তো আগে আমার প্রেশারটা চেক করাতে হবে, কারণ এক সপ্তাহ আমি প্রেশারের ওষুধ খাইনি, আমার একটু অসুবিধে হচ্ছে। হ্যালো,
হ্যালো,こんにちは、もしもし。
কি কি
こんにちは。
আর কি মাসি মাসি মসি মসি, তার মানে কি?
হ্যালো। もしもし、ওটার মানে হ্যালো।
কিটা?
কিছু নেই।
Are you okay?
হ্যাঁ।
Are you okay?
大丈夫ですか？
কিটা কি
大丈夫ですか？
কি যে কেউ বুঝতে পারলে কমেন্টে জানিও কি বললো, আমি তো কিছু বুঝতে পারলাম না। আর আমি এখন যাচ্ছি আমার প্রেশার মাপতে। আমাদের
সেটা ওরা তো কেমন হয়েছে সেটা জানি না।
হ্যাঁ, ও জানতে হবে না, আমার মেয়ে কত কাজ করে, মাকে নিয়ে আসে প্রেশার মাপাতে, কত ভালো মেয়ে। যা এতই ভালো মেয়ে যে ওপরেই ভুলে গেছে টিপতে। একটু নিজে নিজে পড়ো, পড়বে তো? মানুষ সবেতেই টাকাই নেয়। নে বস, কি জ্বালাতন খোলে না কেন?
ওরে বাবা, আজকে আমাদের বাড়ি হাওয়া মহল হয়ে গেছে। প্রদীপটা জ্বালিয়েছি, সেটাও টলমল টলমল করে নড়ছে। এই দেখো পর্দাটা কেমন সুন্দর দুলছে।
আমিও তুলছি,
তুইও দুলছিস? একটু দুলে দেখাচ্ছিস। অনেকদিন নাচ দেখা দিসনি, একটু নাচ দেখা তো।
পারি না।
পারিস পারিস, নাচ নাচ। ওই যে কেমন নাচছিস সেটাই নেচে দেখা। ওহো, গ্যাংনাম স্টার। থাক রে থাক, তোর জন্য ওই ক্যারেটেই ঠিক আছে, তোকে আর নাচতে হবে না। ইউ. এখন গেছিলাম প্রেশারটা মাপাতে, প্রেশারটা একটু বেশির দিকেই আছে। তো এই তো update, doctor pressure, pressure doctor. শুধু যে প্রেশারের ইস্যুস তা নয়, আরও অনেক কিছু ইস্যুস আছে, পরে জানাবো, জানানোর মতো নয় এখন। বাকি সব ঠিকঠাক আছে। মা দিয়েছে রুটি, ওই যে টিফিন বক্সে তরকারি কিছু করতে হবে, কি তরকারি করবো এটাই ভাবছি। আজকে ফ্যান চালালেই গ গ আওয়াজ হয়। শ্রী ফ্যানটা চালালো, আমি আবার ফ্যানটা অফ করে দিলাম, না হলেই আওয়াজ হবে, কিচ্ছু শোনা যাবে না। কেমন করে আওয়াজ করে শ্রী ফ্যানটা? এরকম করে আওয়াজ করে। আর এদিকে চারিদিকে ভোটের জন্য না খুব অ্যানাউন্সমেন্ট হচ্ছে, জানি না শোনা যাচ্ছে কিনা, চারিদিকে খুব আওয়াজ টাওয়াজ হচ্ছে। ওইটা কি ক্যামেরাতে দেখা যাচ্ছে না? এইখানে একটা কিছু, এইটাকে আমি কুকুর ভেবেছিলাম, কিন্তু এদের তো বাড়িতে কুকুর নেই। এইখানে যতটা আলো আলো লাগছে ক্যামেরায়, অ্যাকচুয়ালি খালি চোখে কিচ্ছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে অন্ধকার। ক্যামেরাটাতে দেখা যাচ্ছে একদম, মনে হচ্ছে যেন আলো জ্বলছে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে অনেক দিন পর। আজকে থেকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি হব হব করেও হলো না। মানে বারবার আমি চেক করছি গুগলে, এই সকাল 8টার সময় বৃষ্টি, তারপরে 8টা বেজে গেল দেখালো 11টার সময় বৃষ্টি, শেষে 1টা, 2টো, 4টে, 5টা সব পেরিয়ে গেল, বৃষ্টি কিছুই হলো না। কম্পেনসেশন বা সান্ত্বনা পুরস্কারের মতো এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটুকু আসছে। হ্যাঁ, এবার গুড নাইট বলার সময়, তার আগে জানাই বিকেল আর একজন ডাক্তারের কাছে গেছিলাম। প্রথমে তো গেলাম, ওনার চেম্বার বন্ধ ছিল, রবিবারে ওনার চেম্বার বন্ধ থাকে, আজ থেকে নয় বরাবরই দেখে আসছি। কেন এই কথা বলছি, কারণ শ্রী হওয়ার সময় আমি পুরোটা এই ডক্টরের কনসালটেন্সিতেই ছিলাম এবং শ্রী হয়েছে উনি করেছিলেন অপারেট, ওনার কাছে আমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি, মঙ্গলবার সকালের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। কারণ বরাবরই ওনার সিস্টেম হচ্ছে আজকে নাম লেখালে কালকে বাদ দিয়ে পরশুদিন উনি দেখেন। আর যদি এমার্জেন্সি থাকে তাহলে আলাদা কথা, এমার্জেন্সি না থাকলে একদিন পরে। আর এদিকে আমরা এমআরআই এর প্রসেসটাও রাখছি, এমআরআইটাও করিয়ে নেব, আর তারপর ওনার সাথেও কনসালটেন্সিটা করে নেব, কারণ এমআরআইয়ের পরে আমার এখন যিনি দেখছেন আমাকে, উনি ডিসাইড করতেন যে এটা গাইনিকের কাছে পাঠাবেন নাকি এটা ফিজিশিয়ান, জেনারেল ফিজিশিয়ানের কাছেই থাকবে এই কেসটা। তো আমরা ভাবলাম গাইনিকের কাছে যখন পরে পাঠাবেনই, আমরা আগে একবার গাইনিকের সঙ্গে কনসালটেন্সি করি। তো যাই হোক, প্রথমে তো চেম্বার বন্ধ ছিল, ফোন খুঁজে দেখলাম যে এত বছর পরেও ওনার যে অ্যাটেন্ডার আছেন দাদা, ওনার নাম্বারটা আমার কাছে সেভ আছে, শান্তনুর কাছেও আছে, ভীষণই ভালো মানুষ। ফোন করে সাথে সাথেই উনি আমাদের নামটা লিখিয়ে নিলেন। দিন তো কেটেই গেল, কালকের দিনটা আছে, কালকে অফিস করতে হবে আমাকে, করব অফিস, আর তারপরের দিন দেখা যাক দেখিয়ে কি হচ্ছে। এই তো হলো আপডেট। এখন আমি চললাম শুতে, আমার আর ভালো লাগছে না, এই দিকটা সব ব্যথা জ্বালা জ্বালা করছে। আর পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, আর প্লিজ ভিডিওগুলো দেখো, যখনই আপলোড করি দেখো, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে আমার ভিডিও, মনে হয় যে হ্যাঁ তোমরা রিলেট করতে পারছো, তোমার জীবন আমার জীবন একই রকম। রিলেট না করতে পারলে মানুষ তো তাকে দেখে না। আমি চেষ্টা করি যতটুকু হচ্ছে যতটুকু সম্ভব সেটাই দেখাতে, কারণ ভিডিওর জন্য বাড়তি কিছু করা আমার পক্ষে সম্ভব না, না আমার ইচ্ছে আছে আর না সময় আছে আর না এখন উপায় আছে। তো বাড়তি আমি কিছু করি না, ভিডিওর জন্যও কিছু করি না, যা আমার জীবনে চলছে যেমনভাবে চলছে সেটাই দেখাবার চেষ্টা করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকো। Good night.